Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে Bicozin tablet. Bicozin tablet হচ্ছে স্কয়ার কোম্পানির একটি পণ্য। বিকোজিন হলো ভিটামিন বি এবং জিঙ্ক নিয়ে গঠিত একটি ঔষধ। মানবদেহের রোগ প্রতিরোধমূলক চিকিৎসায় ব্যবহৃত হয়। মানবদেহের বিভিন্ন রোগ মুক্তির জন্যও বিকোজিন ব্যবহার করা হয়। তাই আজকের এই ভিডিওতে আমি বিকোজিন কি, বিকোজিন এর উপকারিতা, বিকোজিন ট্যাবলেটের কাজ কি, বিকোজিন ট্যাবলেট খেলে কি হয়, বিকোজিন ট্যাবলেট খাওয়ার নিয়ম এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। বিকোজিন ট্যাবলেট খেলে কি মোটা হয়? আমাদের মধ্যেও একটি ভুল ধারণা আছে যে বিকোজিন খেলে নাকি মোটা হওয়া যায়। আসলে এমনটা নয়, বিকোজিন ট্যাবলেট খেলে মোটা হওয়া যায় না। তবে বিকোজিন ট্যাবলেটে যেহেতু শারীরিক ও মানসিক শরীরে শক্তি যোগায়, তাই প্রাকৃতিক খাবারগুলো ঠিকমতো হজম করায়। আর হজম শক্তি যত বেশি থাকবে শরীরে পুষ্টি উপাদানও তত জমা হতে থাকবে। আর পুষ্টি শক্তি জমা হওয়া মানে শরীরের হালকা পরিবর্তন হওয়া। বিকোজিন ট্যাবলেটের কাজ কি? বিকোজিন যেহেতু ভিটামিন বি এবং জিঙ্কের সমন্বয়ে গঠিত, তাই ভিটামিন বি এবং জিঙ্কের কাজগুলো আগে জানা উচিত। ভিটামিন বি, আপনি কি জানেন মানবদের খাদ্য থেকে শক্তি তৈরিতে কোনটার অবদান সবথেকে বেশি? উত্তর ভিটামিন বি। ভিটামিন বি এর মাধ্যমেই মানবদেহে খাদ্য থেকে শক্তিতে রূপান্তরিত হয়। এছাড়াও ভিটামিন বি শিশু ও বয়স্কদের সুস্থ মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখে। এছাড়াও শিশুর বৃদ্ধি ও বিকাশেও ভিটামিন বি সাহায্য করে। বয়স্কদের ভারসাম্যহীনতা ও দুর্বলতার জন্য ডাক্তার ভিটামিন বি যুক্ত ঔষধ প্রেসক্রিপশন করে। বয়সের ভারে যাদের স্মৃতিশক্তি কমে গেছে তাদের জন্য ভিটামিন বি দেওয়া হয়। জিঙ্ক, মানবদের শক্তি ও কার্যক্ষমতা বাড়াতে জিঙ্ক কাজ করে। বয়স্ক ও শিশুদের ক্ষুধামন্দা ও ঘ্রাণ ক্ষমতা বাড়িয়ে দিতে জিঙ্ক নখের সাদা সাদা ইনফেকশন থেকে মুক্তির জন্য ডাক্তার জিঙ্ক দিয়ে থাকেন। এছাড়াও প্রজনন ক্ষমতা বাড়াতে জিঙ্ক সাহায্য করে। এটি মসৃণ ত্বক ও ওজন বাড়াতে সাহায্য করে। রোগীর অতিরিক্ত পেটের সমস্যার জন্যও জিঙ্ক দেওয়া হয়। এছাড়াও জিঙ্কে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা এইচডি অ্যাটেনশন ডেফিকেট হাইপার চিকিৎসাও খুব ভালো কাজ করে। বিকোজিন ট্যাবলেটের উপাদান। বিকোজিন ট্যাবলেটে কয়েক ধরনের বিশেষ উপাদান নিয়ে গঠিত, আর এগুলো আপনার মানসিক ও শারীরিক বৃদ্ধিতে যথেষ্ট। বিকোজিন ট্যাবলেটে রয়েছে thiamine mononitrate BP 5 milligram, riboflavin BP 2 milligram, pyridoxine hydrochloride BP 2 milligram, nicotinamide BP 20 milligram, zinc sulphate monohydrate USP 27.45 and zinc.
10 milligram. Bicozin tablet খাওয়ার নিয়ম: একজন প্রাপ্তবয়স্ক ও 30 কেজি ওজনের অর্ধেক ক্ষেত্রে 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার। তবে রোগের ধরনের ওপর ভিত্তি করে খাবারের নিয়মের ভিন্নতা হতে পারে। এর জন্য অবশ্যই ডাক্তারের সাথে আলাপ করে নিয়ম জেনে নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সত্যিকার অর্থে Bicozin ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এই ট্যাবলেটটি দেহের জন্য সুসহনীয়। তবে Bicozin tablet খেলে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বমি, বমি বমি ভাব, পাকস্থলীর সমস্যা, ডায়রিয়া ইত্যাদি দেখা দিতে পারে। তবে এই রকম লক্ষণ খুব কম দেখা দেয়। এছাড়াও যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি বেড়ে যায়। এজন্য অ্যালার্জি রোগীদের জন্য Bicozin না খাওয়াই ভালো। অপারেশন রোগীর ক্ষেত্রেও কিন্তু Bicozin tablet ব্যবহার করা যাবে না। বিশেষ করে সিজারের রোগীদের ক্ষেত্রে তো ব্যবহার করা যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া Bicozin tablet খাওয়া উচিত নয়, কারণ আপনার রোগ দেখে Bicozin খাওয়ার মাত্রার ভিন্নতা বা না খাওয়া লাগতে পারে। আপনি যদি ভুলভাবে Bicozin tablet কেন যে কোনো ওষুধ সেবন করলেই ক্ষতিতে পড়তে পারেন। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করা উচিত নয়। গর্ভবতী মহিলারা Bicozin খেতে পারবে না, তাদের ক্ষেত্রে এটা নির্দেশিত নয়। Bicozin ট্যাবলেটের দাম: Bicozin tablet পট হিসেবে বিক্রি হয়। একটি পটে 30টি ট্যাবলেট থাকে। 30টি পট ট্যাবলেটের দাম 90 টাকা। সেই হিসেবে প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়ে 3 টাকা পিস। Bicozin মূলত স্কয়ার কোম্পানির একটি ওষুধের নাম মাত্র। ওষুধটি বিভিন্ন কোম্পানির আছে, আপনি যে কোনো একটি সেবন করতে পারবেন, কারণ ট্যাবলেটের মূল উপাদান হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। তাই যে কোনো একটি ব্যবহার করলে হবে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমি Bicozin tablet নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এছাড়াও বিকোজিনে থাকা ভিটামিন বি ও জিঙ্ক, Bicozin tablet খেলে কী হয়, Bicozin ট্যাবলেটের দাম ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমাদের শরীর সুস্থ রাখতে বিকোজিনে থাকা ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের অবদান অনেক। Bicozin হলো ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের সমানে একটি ঔষধ, যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে Bicozin tablet নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। Bicozin tablet সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।